হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারের নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার এসে গেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, ভালো থেকো। আমি ভালো আছি। যাই হোক, আজকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। এই যে রাতে রুটি খাওয়ার জন্য একটু শিম ভেজে রেখেছি, বেগুন ভেজে রেখেছি, আর কাঁচা লঙ্কা একটু হালকা করে ভেজে রেখেছি, আর ফুলকপি ভাজা আছে। এর মধ্যে এই বেগুন, দু পিস বেগুন 4 পিস করে নিয়েছি, দু চেলা করে, এটা গাছের। আর এর মধ্যে দুটো শিম হচ্ছে গাছের আছে, হনুমানে তো সব খেয়ে যায়, পাখিতে হনুমানে, আর বাকি দুটো হচ্ছে ওই কেনা। তো স্যালাড কেটে রেখেছি। এরকমভাবে স্যালাড কাটলে আমার ছেলে বলে ফাঁকিবাজির স্যালাড কাটা, কেন এরকম বড় বড় করে কেটেছি তাই জন্য। আর এক এক সময় এক এক রকম তো খেতে ইচ্ছে করে বলো। যাই হোক, আর এই যে বাঁধাকপির তরকারি করে রেখেছি, সবই আজকে কাঁচা লঙ্কার করেছি, আমি একটু বেশি কাঁচা লঙ্কারই করি। আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এটা আগের দিনের বিচে কলার তরকারি ছিল, সেইটা একটু গরম করে নিয়েছি। এটা সর্ষে দিয়ে আলু দিয়ে বিচে কলা করেছি। আর এই যে কাঁচা টমেটো দিয়ে পোস্ত দিয়ে রুই মাছের দুটো পেটি ঝাল করেছি, কাঁচা লঙ্কা, সব কাঁচা লঙ্কা আজকে। আর মাছটা দেওয়ার আগে তুলে রেখেছি, আমার ভাই তো খাবে না, জন্য ভাইয়ের জন্য তুলে রেখেছি। ওই কাঁচা টমেটোর ঝাল, কাঁচা লঙ্কাও আছে। আর একটু উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটু তেতো তরকারি করেছি। বেশি কিছু করিনি। আর দুধের সব চালের ভাত তো আছেই আছে প্রত্যেক দিনের মতো। আর আজকে না রসগোল্লাটা শেষ হয়ে গেছে, মানে নলেন গুড়ের রসগোল্লাটা, এই যে ফ্রিজে দই রাখা আছে, মিষ্টি দই, আজকে এটা খাবো। তো যাই হোক, আজকে এই হচ্ছে আমার আইটেম। টুকটুক করে অনেক কিছুই হয়ে গেল জানো। যাই হোক, ফ্রিজে তুলে রাখলাম স্যালাডটা। এখানে চাপা খোলা অবস্থায় থাকলে কোথায় কি পড়বে না পড়বে পোকামাকড়, ওই জন্য ফ্রিজে তুলে রাখলাম। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা তো কিছু জানাচ্ছ না। আমাদের কালকে একটু ঠান্ডাটা একটু কম ছিল অন্যান্য দিনের তুলনায়। যাই হোক, তোমরা লাইক শেয়ার কমেন্ট যারা করছো তারা তো করবেই, তাদের আর নতুন করে বলার কি আছে, তারা তো ভালোবাসা আশীর্বাদও আমাকে দেবে, বেশি বেশি করেই দেবে, তারা সাথে থাকবে আমি জানি। আর যারা করছো না তাদের সবাইকে বলি, তারা লাইক শেয়ার কমেন্টটা করো, আমার সাথে থেকো। আর যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও।
আর সবাই খুব ভালো থেকো, তোমাদের সবাইয়ের খুব শুভ হোক, মঙ্গল হোক, সব সময় আমি ঈশ্বরের কাছে এই কামনাই করি। আর তোমরা আমার সাথে থেকো, আবারও বলছি, তোমরা সাথে থেকো, তোমাদের সাথে নিয়ে আমি অনেক দূর পৌঁছতে চাই। সবাইয়ের ভালোবাসা আশীর্বাদ বেশি বেশি করে পেতে চাই। তোমরা দেখো আমার ব্লগটা, দেখো কেমন হচ্ছে না হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও যে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, বা যদি কিছু অ্যাড করা যায় কিভাবে করা যায়। আমি তো নতুন করছি, আমার হয়তো সব কিছু জানা নেই। তো যাই হোক, তাহলে আজকের মতো রাখি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।